আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি এই রমজান মাসে সবাই ভালো আছেন। আশা করি সবাই যেমনটা আছেন তেমনটাই জানি সবসময় ভালো থাকেন, কারণ এই রমজান মাসটা আমাদের সবচেয়ে খুশির একটা মাস, হয়তো বছরে একবারই আসে। তো আমার রান্নাঘরে বসি আপনাদের সাথে ভিডিও করতে খুব খুব ভালো লাগে। তো আজকে বিরিয়ানি রান্নার প্ল্যানিং করেছিলাম, তো বিরিয়ানি রান্না করব। আমি কিন্তু সব কিছুই আগে থেকে গুছিয়ে রেখেছি, যেহেতু বিরিয়ানি রান্না করব। আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর সবসময় আপনাদের জন্য আমার প্রাণ ভরা ভালোবাসা থাকবে। তো আমি দেখতে পাচ্ছি সবাই কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসে। আমার প্রত্যেকটা ভিডিওতে এত এত কমেন্ট যে আমি কিন্তু সবাইকেই ভালোবাসা দিয়ে আসি। তো আজকে হঠাৎ করে জানি না কেন জানি বিরিয়ানি খেতে ইচ্ছে করে, তো আমি মাঝে মাঝে দিয়ে কতদিন, প্রায় অনেক দিনই আমি অসুস্থ ছিলাম, এই জন্য কিন্তু বিরিয়ানি রান্নাটা আপনাদেরকে তেমন দেখাতে পারি নাই। তাছাড়া কিন্তু আমি প্রায় সময় বিরিয়ানি রান্না করি, সেটা কিন্তু আপনাদেরকে সবসময় আমি দেখাই যখনই বিরিয়ানি রান্না করি। কিন্তু এবারকার অসুস্থ থাকার কারণে আমি কিন্তু রান্না বাড়ার ভিডিওটা খুব কম দেখিয়েছি, কারণ আমি কিন্তু তেমনটা রান্না করতে পারতাম না অসুস্থ থাকার ফলে। আমি কিন্তু আগে রসুন, আদা বাটা, রসুন বাটা এবং সব কিছু আইটেম আগে ভালো করে তেলে একটু ভেজে নিই। তো আমার সকল ভাই বন্ধুদেরকে আমি অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানাই যে সকলে আমাকে কত ভালোবাসে। একদিন যদি আমি ভিডিও না ছাড়ি সবাই কিন্তু আমাকে মিস করে প্রচণ্ড। তো এই একটু ভালোবাসার কারণেই কিন্তু আমি অনেক দূর এগিয়ে যেতে পেরেছি। আর বিশেষ করে হয়তো সবসময় বিরিয়ানি রান্না করলে আমি এটাই রান্না করি, কেন জানেন? এটা আমার রান্না করতে অনেক ভালো লাগে, পাতিলটা বড়, রান্না করতে মানে অনেক সুবিধা লাগে। তো সকালে কিন্তু আমার আগে আমার পাতিলটাকে দেখতেছে, খুবই হাসি পাচ্ছে ব্যাপারটা যে সবাই আমার পাতিলটা আগে দেখতে পাচ্ছে।
আর এই যে বিরিয়ানির মশলার প্যাকেট, এটা কিন্তু আমি পুরাটা দিব না, অর্ধেক দিব। যেহেতু দুইজনের জন্য বিরিয়ানি রান্না করি, সেহেতু পুরোটা না দেওয়ার প্রশ্নই আসে না। আমার কিন্তু রান্না করতে অনেক ভালো লাগে, অনেক, জানেন তো। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে আপু আপনি মাস্ক পরে কেন আসেন? অ্যাকচুয়ালি এখন আমার তেমন ইউটিউবে ফ্রেন্ড হয়নি, এই জন্য আমি মাস্ক পরে আসি। যখন দেখবো আমি ভাইরাল হয়ে গেছি তখন আপনারা আমাকে দেখতে পাবেন। আসলে আমার নতুন যে ফ্রেন্ডগুলো আছে ওনারা কিন্তু, আমি কিন্তু সবাইকেই সাপোর্ট করি যারা আমাকে কমেন্ট করে, এবং কমেন্ট করার বাইরেও কিন্তু আমি অনেককে সাপোর্ট করি, কিন্তু কারো তেমন সাড়া শব্দ আমি পাই না। যারা নতুন তাদের একটু খুব কম পাই, আর যারা অ্যাক্টিভ থাকে সব সময়, ধরেন আমাকে সবসময় কমেন্ট করে, আমি কিন্তু তাদেরকে বেশি সময় পেয়ে থাকি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে গন্ধটা না আসে, এক ধরনের ফ্লেভার। আসলে রোজার মাসটা আসলে খুব একটা আনন্দ লাগে যে রোজার মাস চলে এসেছে, ঈদ কবে আসবে, আমাদের ঈদের অপেক্ষায় থাকি। আবার ঈদ যখন শেষ হয় তখন কিন্তু আমরা কোরবানি ঈদের অপেক্ষায় থাকি, কখন আমরা গরুর মাংস খাবো সেই অপেক্ষায় থাকি। তার আগে কিন্তু আমি প্রত্যেক বৃহস্পতিবারই বিরিয়ানি রান্না করতাম, বা প্রত্যেক শুক্রবার আমি বিরিয়ানি রান্না করতাম। মানে তখন আমি অফিস বন্ধ পাই, অন্যরকম একটা অনুভূতি বা আনন্দ লাগে এই জন্য। আর আমি কিন্তু বিরিয়ানি রান্না করার জন্য সবসময় ছোটো ছোটো মাংসের টুকরো নিই, কারণ বড় মাংসগুলোকে একটু ছোটো টুকরা করি যাতে বিরিয়ানির সাথে খেতে অনেক মজা লাগে।
তো আমি রান্না করতে থাকি, অনেকক্ষণ তো গল্প শুনলাম আপনাদের মাঝে, আবার যদি বড় ভিডিও দিয়ে আপনারা দেখতে চাইবেন না, এই জন্য আপনারা আবার ছোট ছোট ভিডিও দেখতে অনেক ভালোবাসেন। হয়তো অনেকে বলে এমবি খরচ করে অন্যের ভিডিও কেন এত এত দেখবো, মানে ওই যারা আর কি কাউকে সাপোর্ট করে না, সাপোর্ট না করে উপরের লেভেলে উঠতে চায়, তারাই সবসময় মনের ভিতরে এটা ভাবে। আর তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলছি, অবশ্যই একে অপরকে সাপোর্ট করবেন, সাপোর্ট না করলে কিন্তু আপনারা কখনোই বড় হতে পারবেন না। তো সবাই ভালো থাকুন, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। টাটা। আমি তো এদিকে রান্নায় ব্যস্ত, আর কত গল্প করবো। সবাই ভালো থাকবেন, ওকে।